নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জন্মান্তর আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলো আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা গেলাম বিলাত নাইবা পেলাম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো যারা নিত্য কেবল ধেনু চড়ায় এবং শিবটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে পড়ায় গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাসে শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে ওই যে দধিমন্থ ধনী উঠল ঘরে ঘরে হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখর রেনু হ্যারো আঙিনাতে ব্রজের বধূ দুঃখ তো দোহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে ওরে এপার ওপার আধার হল কালিন দিরি কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরির পরে হ্যারো কুঞ্জ নাচে ময়ূর কলাপ খানি তুলে ওরে শাওন নেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মোরা নব নবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে যবে দোলার ফুলরসি দিবে নি পোশাখায় কষি যবে বাই বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে মোরা খাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাব না আধার দেশে সুসভ্যতার আলো যদি ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ বালক তবে চাই না হতে নববঙ্গে নব যুগের চালু নমস্কার